হ্যাঁ, আর ইতিমধ্যেই পেশ হয়েছে এবারের যে কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ, এবং তাতে আমার মনে হয় যে সাধারণ মানুষের মনে যে প্রত্যাশা সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনযাপনে সাধারণ মানুষ যে সমস্ত সমস্যা মুখোমুখি হচ্ছে, যেমন ধরুন ক্রমাগত দ্রব্যমূল্য বৃদ্ধি, তাদের কর্মসংস্থানের সংকোচন, তাদের দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে যেমন ধরুন যাতায়াতের ক্ষেত্রে যে অন্যান্য ভোগ ব্যয়, সেগুলোর যে ক্রমবর্ধমান গতি, সেটা কিভাবে এই বাজেটের মাধ্যমে সুরাহা হতে পারে সেই দিকে তাকিয়ে রয়েছি আমরা সবাই। হয়তো বিভিন্ন ক্ষেত্র, আজকে কৃষিক্ষেত্র, কৃষির ওপর বিশেষ জোর দেওয়া হচ্ছে, সেখানে কৃষি কৃষকের ভাগ্য কি ফিরবে? যে শিল্পক্ষেত্র, আমরা জানি ভারতবর্ষের মোট উৎপাদনে শিল্পক্ষেত্রের অবদান এখনও তেমন নয়, সেখানে কি আবার ফিরে আসবে গতি? আমরা জানি যে আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু একটা মন্দা দেখা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে ভারতবর্ষ সেই মন্দার সম্মুখীন হয়ে কীভাবে সেই চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে তাদের আয় বৃদ্ধির গতি বাড়াবে, কারণ ইতিমধ্যে আয় বৃদ্ধির গতি, জাতীয় উৎপাদন বৃদ্ধির গতি একটু স্তিমিত, সারা বিশ্বে মন্দার সম্মুখীন। এই সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে বর্তমান বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজেট, এবং সেখানে কিভাবে এই সমস্ত অন্ধকারের মধ্যে একটু আলোর রেখা দেখানো যায় সেটাই আজকে মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সামনে একটা প্রধান চ্যালেঞ্জ বলে আমি মনে করি।